বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কত তারিখে? সঠিক উত্তর 17ই এপ্রিল 1971। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কত তারিখ? সঠিক উত্তর 14ই ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কবে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 2 ফেব্রুয়ারি 1953। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? সঠিক উত্তর কমেন্টস করুন। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? সঠিক উত্তর 7। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সঠিক উত্তর সিপাহী। 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? নিউ ইয়র্কে। বাংলাদেশে প্রথম জাতীয় সংসদের নির্বাচন হয়? সঠিক উত্তর 7 মার্চ 1973। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? সঠিক উত্তর সোভিয়েত ইউনিয়ন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।